আমাদের দুজনের কিছু কথা আপনাদের শেয়ার করছি। আমার নাম রোহিত।
আমি হলাম রত্না।
আমরা দুজনেই দুজনের খুব ভালো বন্ধু।
আমাদের বন্ধুত্ব খুব বেশি দিনের না, তবু আমরা ভালো বন্ধু।
আমার প্রিয় সাবজেক্ট অঙ্ক, আমার কিন্তু সাহিত্য ভালো লাগে।
আমার প্রিয় সাবজেক্ট ইতিহাস, কিন্তু অঙ্ক কষতে আমার ভালো লাগে।
আজ ওদের পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে। খুব ভালো রেজাল্ট হয়েছে ওদের।
কলেজের পরীক্ষা শেষ হলো আমাদের।
আমরা ভালোভাবে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি।
<laughs> আমরা সারা জীবন একসঙ্গে থাকতে পারি কি? আমরা দুজনে একসঙ্গে থাকব। কেমন লাগলো আমাদের জীবনের গল্প, জানাতে ভুলো না। একজনের কথা না বললেই নয়, আমরা সেই দাদাকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। এই দাদাই আমাদের সাহায্য করেছে।